GST আদায়ে ভেঙে যাচ্ছে অতীতের সব রেকর্ড, বড় সাফল্যের মুখ দেখল ভারত। নির্বাচনের মধ্যে GST আদায়ের নিরিখে ধারাবাহিক সাফল্য পাচ্ছে কেন্দ্রীয় সরকার। আর্থিক বছরের প্রথম মাসেই GST সংগ্রহ সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। তথ্য বলছে, এপ্রিল মাসে GST সংগ্রহ প্রথমবারের মতো দু লক্ষ কোটি টাকার গণ্ডি ছাড়িয়েছে, গত বছরের একই সময়ের তুলনায় যা বারো শতাংশ বেশি। যেখানে গত বছরের এপ্রিল মাসে GST সংগ্রহ ছিল এক দশমিক আট সাত লক্ষ কোটির গণ্ডি ছাড়িয়ে গিয়েছিল, তারপর আর কোনো মাসে এই রেকর্ড ভাঙেনি। এইবার হয়ে গেল নয়া রেকর্ড। উচ্ছ্বাসিত টুইট করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এপ্রিল মাসে লোকসভা নির্বাচনের মধ্যে GST সংগ্রহ প্রথমবার দুই লক্ষ দশ হাজার কোটি টাকায় পৌঁছে গিয়েছে, গত বছরের তুলনায় বারো দশমিক চার শতাংশ বেশি। রিফান্ডের পরে চলতি বছরের এপ্রিলের নিউ GST আয় এক দশমিক নয় দুই লক্ষ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় সতেরো দশমিক এক শতাংশ বেশি। পরিসংখ্যান বলছে, এপ্রিল মাসে কেন্দ্রীয় GST সংগ্রহের পরিমাণ দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা। অন্যদিকে রাজ্যের খাত থেকে আসা GST সংগ্রহের পরিমাণ দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা। ইন্টিগ্রেটেড GST দাঁড়িয়েছে নিরানব্বই হাজার ছশো তেইশ কোটি টাকা, যার মধ্যে সাঁইত্রিশ হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা এসেছে শুধুমাত্র আমদানি করা পণ্যের হাত ধরে। গত বছর কেমন ছিল আয়? গত আর্থিক বছরে বারো মাসের মধ্যে দশ মাসে GST আয়ের পরিমাণ ছিল এক লক্ষ ষাট হাজার কোটি টাকারও বেশি। এর মধ্যে শুধুমাত্র মে মাসে ছিল এক লক্ষ সাতান্ন হাজার কোটি টাকা, আগস্ট মাসে এক লক্ষ উনষাট হাজার কোটি টাকা, ডিসেম্বর মাসে GST আদায়ের পরিমাণ ছিল এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা, যা এখনও পর্যন্ত তৃতীয় সর্বোচ্চ সংগ্রহ, যেখানে গত বছর এপ্রিল মাসে এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকার বেশি আয় দেখা গিয়েছে। ভিডিওটি থেকে নতুন ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।